মনে করুন রাতের বেলা আপনি একটি অন্ধকার পুকুর পাড়ের পাশ দিয়ে হেঁটে আসছেন। হেঁটে আসতে আসতে আপনার হঠাৎ মনে হলো পিছন থেকে একটা নুপুরের আওয়াজ ভেসে আসছে। আপনি পিছন ফিরে তাকালেন, দেখলেন একটা ঘোমটা দেওয়া নারী মূর্তি দাঁড়িয়ে রয়েছে। আর হঠাৎই বাতাসের এক ঝটকায় তার মুখের উপর থেকে ঘোমটাটা সরে যায়। বেরিয়ে পড়ে একটা বীভৎস মুখ, যার চোখের জায়গায় রয়েছে দুটো কালো কালো গর্ত, আর মুখটা ভয়ঙ্কর রকমের ফ্যাকাশে, যেন মুখের থেকে কেউ রক্ত শুষে নিয়েছে। এরকম মুখ কোনো জীবিত মানুষের হতে পারে না। আর সেই মহিলা আপনার দিকে এক পা এক পা করে এগিয়ে আসছে আপনাকে মারার জন্য। সেই মুহূর্তে আপনি ঠিক কী করবেন? যদি জেনে না থাকেন তাহলে জানতে চলে আসবেন এই বুধবার ঠিক রাত ৮টার সময়, শুধুমাত্র ভৌতিক আড্ডা ইউটিউব চ্যানেলে।